আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। হুজুর, আপনার জবানে শুনেছি যে মউতের আগে একবার কালমা শরীফ পড়ে নেবে, ওই ব্যক্তিটা আপনার সঙ্গে দয়ার জান্নাতে থাকবে। ও আমার ভাইজানেরা, আমরা মুসলমান। হযরত ওমর হুজুর বললেন, হুজুর, আমি আর নামাজ পড়ব না। আল্লাহ নবী বললেন, ওমর, নামাজ পড়বে আর না পড়বে তোমার ব্যাপার, যদি তোমার সিদ্ধান্ত এটা হয় নামাজ পড়া লাগবে না। ও আমার ভাইজানেরা, হযরত ওমর হুজুর বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী মসজিদে না
তখন তৎকালীন যুগে তার মাইক ছিল না। হযরতে বিলাল, তখন তৎকালীন যুগে তার মাইক ছিল না। হযরতে বিলাল হুজুর আজান দিতেন, বিনা মাইকে আজান দিতেন, আল্লাহ সপ্তম আসমানে
পৌঁছাতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন 10টা 15টা মাইক, রমজান মাসে বলে উত্তর পাড়ায় আজান যায় না, মাইক বাড়া।
ঠিক বলেছি না ভুল বলেছি? মাইক বাড়া,
উত্তর পাড়ায় আজান যায় না,
মাইক বেড়েছে,
কিন্তু রমজানে মুসল্লি তারাবি দিতে পারে। সেই 20 জন 30 জন যারা খতম তারাবি পড়ে সেই কজন হয়।
হুজুর বললেন, দরজা জানালাগুলো বন্ধ করে দাও, সব বন্ধ করে দিয়েছে। আজান হয়ে গেছে। হযরত ওমর ফারুক চিন্তা করছে জামাতের টাইম, জামাতের টাইম। ভাইনা বাবাজিরা, সোনার মায়নারা, ও কাঠালিয়া গ্রামে সোনারা, ভুল আমায় বুঝবেন না। নবী সাহাবারা ইমান কত মজবুত ছিল, জান্নাতের সার্টিফিকেট পেলেন, তার তথাপিও তারা নামাজ কাজা করলো না। ও কাঠালিয়া গ্রামের মুরব্বী আব্বাজানেরা, ভুল আমায় নেবেন না, খুব গভীর মনোযোগী হন। আজান হয়ে গেল। হযরত ওমর ফারুক, মসজিদে নববীতে জামাত শুরু হবে। হযরত ওমর ফারুক চিন্তা করলেন, আল্লাহ নবীর কাছে বলে আসলাম, হুজুর, আমি ওমর জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। হুজুর, আমি ওমর আপনার নূরের জবানে শুনেছি একবার মউতের আগে যদি কালমাটা পড়ে নেওয়া যায়, আপনার সঙ্গে দয়া জান্নাতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়বো না। ও আমার ভাইজানেরা, মসজিদে নববীতে বিলাল হুজুর আজান দিয়ে দিলেন। হযরত ওমর ফারুক চিন্তা করছেন, নামাজ পড়বো না বলে আসলাম। ও আমার ভাইজানেরা, জামাত শুরু হলো, ওমর হুজুর আর বাড়িতে থাকলেন না, দৌড়ে দৌড়ে মসজিদে নববীতে পৌঁছে গেলেন। গিয়ে দেখছেন মসজিদে নববীর দরওয়াজা জানালা বন্ধ হয়ে গেছে।
আমার আপনার নবী নূর নবী মসজিদে নববীতে ইমামতি করছে। হযরত ওমর চারপাশে দৌড়াতে লাগলেন। আমার আপনার দো জাহানের বাদশা আল্লাহ নবী ইমামতি করবে, আমি ওমর যদি ওই ইমামতির শামিল না হতে পারি, ওই জামাত যদি উপস্থিত না হতে পারি, আমি ওমর কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের দরবারে মুখ দেখাতে পারবো না। ও আমার ভাইজানেরা, ওমর হুজুর যখন কোন দিক থেকে প্লেস পেলেন না ঢোকার, সর্বোপরি মসজিদে নববীর দরওয়াজার সামনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে সাক্ষী রেখে আর মসজিদে নববীর দরওয়াজায় জোরে একটা ধাক্কা দিলেন। ও কালিয়া সোনারা, মসজিদে নববীর দরওয়াজাটা ভেঙে পড়ে গেল। হযরত ওমর হুজুর আমার আল্লাহ নবীর পিছনে আজ জামাতে শামিল হয়ে গেলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, সালাম জামাত শেষ হয়ে গেল। আল্লাহ নবী ডাইনে বামে সালাম ফেরালেন, ফিরিয়ে দিচ্ছেন, পিছনে কাতারে হযরত ওমর হাজির হয়ে গেলেন। জোরে হবে না? ও ভাইজানেরা, বিদায় নেবার আগে একটুখানি বলে যায়, সালাম ফেরালেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবাজি ওমর, তুমি নামাজ পড়বে না বাবা বলে গেলে, কেন তুমি দরওয়াজাটা ভেঙে ফেললে? নামাজ পড়বে না তুমি বলে গেলে, দরওয়াজাটা ভেঙে। হুজুর, আমি ওমর এসে দেখলাম দরওয়াজা জানালা বন্ধ। দয়া নবী নূর নবী ইমামতি করছে, সকল সাহাবা হুজুররা পিছনে মুক্তাদি ইক্তেদা করেছে। আমি ওমর কি নামাজে শামিল হতে পারবো না? হুজুর, আমি বললাম নামাজ পড়বো না, কিন্তু আমার কলিজা মানে না। আখিরি জামানা নবী ইমামতি করবে, আমি ওমর ওই জামাতে কেন আসবো না? ইয়া রাসূলুল্লাহ, যখন ঢোকার প্লেস পেলাম না, আমি ওমর সিদ্ধান্ত নিলাম জামাতে আমার শামিল হতে হবে। হুজুর, আমি আস্তে বাড়ি মারলাম, আস্তে ধাক্কা দিলাম, মসজিদে নববীর দরওয়াজাটা ভেঙে পড়ে গেল। ও আমি জানতাম তুমি মসজিদে নববীর জামাতে আসবে, আমি জানতাম তুমি বাড়িতে বসে থাকতে পারবে না। আমি রাসূলুল্লাহ এই কারণে বলে দিলাম, দরওয়াজা জানালাটা বন্ধ করে দাও।
আমি নবী জানতাম তুমি আসবে, জানতাম তুমি আসবে। আমাদের মসজিদগুলো ওপেন থাকে, তারপরেও আসে না। ওমর নামাজ পড়বে, প্লেস পাচ্ছে না, দরজাটা ভেঙে গেছে। শেষ বিদায় কালে একটা কথা আপনাদের স্মরণ করি, দুটো জিনিস পৃথিবীতে ছাড়বেন না কবর থেকে নাজাত পাওয়ার জন্য। ও আমার ভাইজানেরা, আমি আপনাদেরই ঘরের একটা সন্তান মনে করো, আমি আপনাদের এলাকারই একটা সন্তান, আমার নানাজির বাড়ি মানে আমি আপনাদেরই সন্তান। তারপরেও দুটি জিনিস ছাড়বেন না, একটা হলো পবিত্র, যখন নাপাকি হয়ে যাবে অতি দ্রুত আপনি পবিত্রশীল হয়ে যাবেন। ও আমার ভাইজানেরা, পৃথিবীতে বাঁচতে গেলে মুনাফিকিটা করবেন না, মুনাফিকি ছেড়ে দেবে।
খুব কঠিন কাজ। মুনাফিকদের জন্য ফার্স্ট ক্লাস কোরআন শরীফে আয়াত নাজিল হয়েছে। ভাই উঠবেন, আমি ছেড়ে দেব। মুনাফিকি করবেন না, আর পবিত্র, যখন নাপাকি হবেন অতি দ্রুত পবিত্রতা।
আল্লাহ নবী মেরাজের রাত্রে জান্নাত আর জাহান্নাম পরিদর্শন করতে গেলেন। জান্নাতটা পরিদর্শন করতে গিয়ে দেখলেন জান্নাতের ভিতরে একটা হাঁটনির আওয়াজ, একটা পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। জোরে হবে না, চিল্লে হবে না, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটা আওয়াজ দিয়ে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ রাসূল শুনতে পেলেন একটা পায়ের আওয়াজ, একটা হাঁটনির আওয়াজ। ফারিস্তা জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, এই হাঁটনির আওয়াজটা কার?
ফারিস্তা জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাঁটনির আওয়াজ, এই পায়ের আওয়াজটা অন্য কারো নয় হুজুর, এই হাঁটনির আওয়াজ, এই পায়ের আওয়াজটা আপনার সাহাবা হযরত বিলালের পায়ের আওয়াজ।
বিলাল হুজুরের হাঁটনির আওয়াজ।
আল্লাহ নবী বিলাল হুজুরকে জিজ্ঞাসা করলেন, বাবাজি বিলাল, কি জীবনে নেক আমল করলে বাবা, তোমার পায়ের আওয়াজটা আমি নবী জান্নাতে শুনলাম। জোরে হবে না? ও বিলাল, কি জীবনে নেক আমল করলে বাবা, তোমার পায়ের আওয়াজটা আমি জান্নাতে শুনে আসলাম। বাবাজি বেলাল, একটা বার কি বলা যাবে? নবী পাকের সাহাবা হযরত বেলাল হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জীবনে তেমন কোন আমল ছিল না। হুজুর আমি বেলাল একটা আমল করতাম, যখনই নাপাকি হয়ে যেতাম অতি তাড়াতাড়ি পবিত্র হয়ে নিতাম।
বেশিরভাগ মানুষের কবরে আযাব হবে নাপাকি, নাপাকি হবার জন্য। নাপাকি অবস্থায় জমিনে বিচরণ করা যাবে না, ঘোরা যাবে না। এই দুটো বিষয় আলোচনা করলাম, একটু মাথায় রাখবেন।
আল্লাহ আমাদের শোনা বলা অপেক্ষা আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহ।
মুনাফিকিটা করবেন না, মুনাফিকির কঠোর শাস্তি আছে। একজন মানুষ ইন্তেকাল করেছে, কবরে শোবায়, ইমাম সাহেব শোবানোর সময় একটা দোয়া পড়ে, কি বলেন? বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।